সাথে চলেছে একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে যে আমাদের, তোমরা জানো অনেকে, আজকে আমাদের হচ্ছে একটা শাড়ির বিজনেস আছে। তো আজকে সেই শাড়িরই কিছু কালেকশন তোমাদেরকে দেখাতে চলেছি। তো কালেকশনের মধ্যে বহুত মানে অনেক রকমের কালার আছে, তোমাদের এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ অনেক রকমের কালার আছে। তোমরা যারা কাপড় মানে কিনতে চাও আমাদের কাছ থেকে, তো আমি ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, তো তোমরা ফোন করে দেখতে পারো দাম কত। তো এখন আমি তোমাদেরকে এই সাদা কাপড়টা খুলে দেখাচ্ছি। সাদা কাপড়টা খুবই মানে কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির, তো কাপড়গুলো দেখতেও খুব ভালো। সামনাসামনি দেখলে তোমরা আরও খুব, তোমাদের আরও ভালো লাগবে দেখতে। তো কাপড়টা তোমাদেরকে আমি পুরো খুলে দেখাই, চলো। এই যে কাপড়, এটা হচ্ছে পাটা, এই যে এই লাল জায়গাটা দেখছো ওটা হচ্ছে পাটা, আর এটা হচ্ছে যে কাপড়ের মধ্যে যে ডিজাইনটা ওটা হচ্ছে কাপড় মধ্যে ডিজাইন। এই সাদাটুকু কাপড়ের মধ্যে ডিজাইন পুরো কাপড়ে অল ওভার কাপড় আছে। তোমাদেরকে বলে দিই ভিডিও চালু করার আগে তো একটা কথা বলি।
তো গাইস তোমাদের বলে দিই আমি, ডুওলিঙ্গো হচ্ছে পুরো ওয়ার্ল্ডের এমন একটি অ্যাপ যেখানে তুমি English, France, Chinese, Japanese, Korean থেকে শুরু করে প্রায় 40 রকমের ল্যাঙ্গুয়েজ তোমরা এখানে শিখতে পারবে। তো ডুওলিঙ্গো হচ্ছে, আমি তো ডুওলিঙ্গো থেকে ইংলিশ আর কোরিয়ানটা শিখি, তোমরা যেটা ইচ্ছা তোমরা সেটা শিখতে পারো। তো তোমরা তাড়াতাড়ি ডুওলিঙ্গো অ্যাপটা ডাউনলোড করে নাও।
তো আরও কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলুদ। তো হলুদের মধ্যে লাল দিয়ে আছে কালারটা। কালারটা খুবই মিষ্টি কালার, খুবই ভালো কালার। লাইটটা ফোকাস পড়ছে না বলে কালারটা এরকম লাগছে, দেখেছো? আসল কালার এরকম। তো কালারটা খুবই ভালো। এই যে এটা হচ্ছে পুরো কাপড় অল ওভার কাজ, ভেতরে কাজটা পুরো এটা খুবই ভালো কাজ। তো আমি তোমাদের একটু মানে ভিডিওটা দেখাচ্ছি, খুবই ভালো কাজ আছে কাপড়টা। আর একটা ডিজাইন দেখাচ্ছি, মানে অনেক রকমের ডিজাইন আছে, এটা হচ্ছে আলাদা ডিজাইন, ওই কাপড়ের থেকে অনেক আলাদা, তোমরা দেখতে পাচ্ছ। কাপড়টাও খুবই ভালো কাপড়। তো কাপড়টা খুবই ভালো কাপড়, কোয়ালিটিও ভালো, সব কাপড়েরই কোয়ালিটি ভালো। তোমাদেরকে একটু সিনেমাটিক শর্ট দেখিয়ে দিই কাপড়গুলো। তো কাপড়গুলো দেখতে থাকো, বাই।